ভেবেছিলাম নিজের হাতে রসমালাই রান্না করে সুইটকে খাওয়াবো, বাট আমার গলা শুনেই বুঝতে পারতেছেন আমি কতটা অসুস্থ। তাই আম্মুই সব কিছু রান্না করতেছে, সুইট যেগুলো খেতে পছন্দ করে আম্মু রান্না করে সেগুলো গুছিয়ে রাখতেছে, যাতে আমি আসার সময় সুন্দরভাবে সব কিছু নিয়ে আসতে পারি। আদরের জামাইয়ের জন্য পিঠা, পায়েস সব কিছু বানানো হচ্ছে, সাথে গরুর মাংস আর চকলেট তো সুইটের অনেক পছন্দ, চাই সব কিছুই আম্মু সুন্দরভাবে প্যাকেটিং করে দিচ্ছে যাতে কোনো কিছুই বাদ না পড়ে। এখানে গরুর গোস্তের চপ বানাই দিচ্ছে, এটাও সুইট অনেক পছন্দ করে। আমি সকাল সকাল পরীক্ষা দিতে চলে গেলাম। পরীক্ষা দেওয়া শেষে এসে দেখি আব্বু আম্মু আমার জন্য সব কিছু নিয়ে এসে গেছে। টিকিট কেটে আমি চলে আসলাম। এখানে ফুড ভিলেজে এসে গাড়ি ব্রেক করলে সবাই খেতে নেমেছে, বাট আমি বাইরের খাবার তেমন পছন্দ করি না, বাসা থেকে আমি খাবার এনেছি। তারপর গাড়ি চলছে, কি সুন্দর একটা পরিবেশ, মনটা আমার এত ভালো হয়ে গেছে। আমি অসুস্থ থাকা সত্ত্বেও আমার এতটুকু ক্লান্তি লাগেনি জার্নিতে, খুব ভালো লেগেছে। ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা আকাশ, তার সাথে গাড়ি চলছে। অবশেষে আমাদের চিরচেনা ঢাকায় চলে আসলাম। এসেই দেখি বন্যা হয়ে গেছে পুরা। এরপরে গাড়ি থেকে কোথায় নামবো বুঝতেই পারছিলাম না। অবশেষে নামলাম আমার সেই খাবারের ব্যাগগুলো নিয়ে। নামার পরে দেখি আমার সেই রাজকুমার চলে এসেছে পক্ষীরাজ ঘোড়ায় করে। আসার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে বাসায় এসে সুইটকে খাবার তৈরি করে দিলাম। সুইট খাওয়া দাওয়া শেষ করে তো চলে গেল। তারপরে আমি চলে যাব আমার বাগানে একটু দেখতে যে আমার গাছগুলো কেমন আছে। গাছ আমার খুবই পছন্দ। বাসায় গেলে আমি সবসময় সুইটকে বলি গাছে পানি দাও, গাছে পানি দাও। সুইট অনেক সুন্দরভাবে পানি দিয়েছে। আমার গাছগুলো অনেক সুন্দর আছে। আমার এসে গাছগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গেছে। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।